মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম পরিচালিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দিরে অনুষ্ঠিত হল অন্নপূর্ণা পূজা ও বাৎসরিক পারিতোষিক প্রদান অনুষ্ঠান। ধ্রুপদী ও পাশ্চাত্য শিক্ষার এক অনন্য মেলবন্ধন এই ধর্মীয় প্রতিষ্ঠান। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে রঙিন হয়ে ওঠে এদিনের কর্মসূচি।
প্রাইজ দিচ্ছেন আমাদের মহারাজ। Second Ishika Chakraborty, third Tori Bagui.
আজকে 5ই এপ্রিল রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের শাখা কেন্দ্র মশাট চণ্ডীতলা মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দিরের বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং অন্নপূর্ণা পুজো অনুষ্ঠিত হল। চণ্ডীতে আছে যে মহিষাসুরের সঙ্গে যখন মহামায়ার যুদ্ধ হয়েছিল 5000 বছর ধরে, অর্থাৎ পঞ্চবৎসর সহস্রানি। আর আমাদের মধ্যে এই যুদ্ধ হচ্ছে প্রতিনিয়ত সবসময়। তাই আজ এই অন্নপূর্ণা পুজোর দিনে মায়ের কাছে প্রার্থনা করি, মা আমাদের মধ্যে আসরিক শক্তি ত্যাগ করে ঈশ্বরের ভাব, ঈশ্বরের যে ভাব আমাদের মধ্যে দাও, আমরা যেন মানুষের সেবা করতে পারি, তোমাকে এই 5 দিন ধরে ভালোভাবে ডাকতে পারি, এই আশা তোমার কাছে আমার রইল। আজকে যে অন্নপূর্ণা পুজো, এটা বাসন্তী পুজোর একটা অঙ্গ। আমাদের দুর্গা পুজো হয় অকাল বোধন, অর্থাৎ আমি যখন রামচন্দ্র পুজো করেছিল শরৎকালে, সেই সময় কিন্তু বোধন হয়। আর এই বাসন্তী পুজো কিন্তু এটা চণ্ডীতে আছে। সুরথ রাজা আর সমাধি বৈশ্য করেছিল। একজন রাজা ছিল আর একজন ছিল ব্যবসাদার। একজন রাজত্ব হারিয়ে তার পরিবারের কাছে লাঞ্ছিত হচ্ছিল, আর একজন ব্যবসায় লোকসান হয়েছে, সেও তার পরিবারের কাছে লাঞ্ছনা পেয়ে দুজনেই গভীর মনের মধ্যে প্রবেশ করে এবং মেধসমুনির আশ্রমে এসে উপস্থিত হয় এবং মেধসমুনিকে তার সমস্ত কথা বলে। তখন মেধসমুনি বলেন যে তোমরা গঙ্গার ধারে গিয়ে মহামায়ার তপস্যা করো। তাই এই বাসন্তী পুজোরই একটি অঙ্গ হচ্ছে অন্নপূর্ণা পুজো। ভগবান শিব পার্বতীর কাছে ভিক্ষুক রূপে এসে অন্ন চেয়েছিল, তার থেকেই এই পুরাণের থেকে অন্নপূর্ণা পূজার প্রচলন হয়ে গেছে। এই তো মহা মুশকিল পুজোর প্রচলন হয়ে আসছে। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ব্রাঞ্চ পশ্চিম তাজপুর মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দিরেও এই অন্নপূর্ণা পুজো হচ্ছে। আজকে প্রায় হাজারখানেক ভক্ত প্রসাদ পেয়েছে এবং পুজো হয়েছে, চণ্ডীপাঠ হয়েছে, হোমযজ্ঞ হয়েছে খুব সুন্দরভাবে।
প্রতিষ্ঠানটা করবার আগে যে গোয়েঙ্কাজি এখানে ডোনেশন করার চিন্তাভাবনা করেছিলেন, তার বিগত 3-4 বছর পূর্বে দীপা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে উনি একটা স্কুল বিল্ডিং ফার্স্ট করেছিলেন এবং স্কুল বিল্ডিংটা যখন উদ্বোধন হয়, উনি এসে খুব প্লিজ হয়েছিলেন যে মহারাজরা ইচ্ছা করলে স্টুডেন্টদের জন্যে, গার্জেনের জন্যে অনেক কিছু করতে পারে। সেটা খুশি হয়ে উনি পরবর্তীকালে বলেছিলেন যে রাস্তার ধারে আরেকটা যদি কাছাকাছি করা যায় তাহলে যা খরচা হয় আমি দেবো। তখন আমাদের সেক্রেটারি মহারাজ ওনাকে বলেছিলেন ঠিক আছে, আমরা তো জায়গা খুঁজছি। জায়গাটা আমি চেষ্টা করছিলাম প্রথমে কোথায় পাওয়া যায়, একটু ভিতর দিকে পেয়েছিলাম 12 বিঘে জায়গা, কিন্তু একটু ভিতর বলে গোয়েঙ্কাজি রাজি হলেন না। তখন এইখানে রাস্তার উপরে প্রথম একটা 1 বিঘে জায়গা নেওয়া হয়। তাতে আমাদের হিন্দু মুসলিম উভয়েরই জায়গা ছিল। সেই জায়গাটা নিয়ে যখন আমরা এই কাজে ব্রতী হই, তখন মহারাজ খুব খুশি হয়ে, আর এই এখন বর্তমান যিনি মহারাজ আছেন, আমাদের ডাক নাম শঙ্কর মহারাজ বলি, শিবপ্রসাদ মহারাজ, উনি জয়রামবাড়ি ছিলেন। উনি ওখান থেকে উনি খুব অ্যাক্টিভ, তার আগে ব্যারাকপুর ছিলেন। ওরা অল্প বয়স, কর্মক্ষমতা প্রচুর, ইচ্ছা আছে, শক্তিও আছে, যেটা আমরা হয়তো পারবো না। যাই হোক, মহারাজ পরবর্তীকালে এখানে এসে ওনার দায়িত্বে ওনাকে দেওয়া হলো। উনি এখন একটা স্কুলটা হচ্ছে, একটা স্কুল এখানে ইংলিশ মিডিয়াম খুব প্রয়োজন ছিল।
তো এখানকার মানুষের সাড়াও পাওয়া গেছে। তো মহারাজের ইচ্ছা আর সেক্রেটারি মহারাজের প্রেরণা দুটো মিলিয়ে এবং গোয়েঙ্কাজি অর্থ আমরা আস্তে আস্তে এটাকে অনেক উঁচুতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এর মধ্যে একটা আমাদের মন্দির একটা হবে, এই মন্দিরটাতে আমাদের বালাজি ঠাকুর, মানে যাকে আমরা হনুমানজি মহারাজ বলি, হনুমান মহারাজের মন্দিরটাই হবে।
হোম যজ্ঞ সম্পূর্ণ হলো। যদিও ঠাকুরের জায়গা, ঠাকুরের প্রণামন্ত দিয়ে আমি বলি, ওং নিরঞ্জনং নিত্যমনন্ত রূপং ভক্তানুকম্পথিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডতং রামকৃষ্ণং শিরসা নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় স্থিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ওং নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত বেদান্ত অম্বুজ ভাস্করং নমামি যুগকর্তারমার্তনাথং বীরেশ্বর নমো শ্রীজ্যোতিরায়া বিবেকানন্দ সুরে সচ্চিৎসুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূত সনাতনী গুণাস্যে গুণময়ে নারায়ণী নমস্তুতে। আমাদের পূজা সমাপ্ত হলো। এই বিশেষ বার্তা, প্রত্যেকে আমাদের মায়ের কাছে মঙ্গল প্রার্থনা করছি। প্রত্যেক ছাত্রছাত্রী, আমাদের সমস্ত সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকে এবং সাধারণ মানুষ যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তাছাড়াও সমস্ত পৃথিবীর মানুষ মায়ের আশীর্বাদ তাদের মাথায় ঝরে পড়ুক, এই কামনা করি।
এখানে প্রত্যেকটা অনুষ্ঠান খুব মানে সুন্দরভাবে এখানে মানে তৈরি করা হয় বা মানে পরিচালনা করা হয় প্রত্যেকটা অনুষ্ঠানই। আর এটা এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যে সেখানে শুধু শিক্ষাটাকে নয়, ধর্মটাকেও যথেষ্টভাবে প্রাধান্য দেওয়া হয়। এবং আমি আমার মেয়েকে এখানে ভর্তি করে মানে খুবই উপকৃত হয়েছি এবং আমি চাইবো যে আমার মেয়ে একটা সুন্দর মানে ভালো একটা মানুষ তৈরি হোক, যার জন্যেই আমি এই স্কুলটাকে মানে পছন্দ করেছিলাম বা দিয়েছিলাম আমার মেয়েকে। ব্যাস।